নমস্কার। আজকে আমরা ভারতের একজন ভীষণ সম্মানিত মানুষ ডক্টর a.p.j. আব্দুল কালামের লেখা বিখ্যাত আত্মজীবনী Wings of Fire নিয়ে কথা বলবো।
হ্যাঁ, Wings of Fire.
আমাদের কাছে এই বইটার বেশ কিছু রিভিউ এসছে, মানে পাঠকদের প্রতিক্রিয়া। তো সেগুলো ঘেটে আমরা বোঝার চেষ্টা করব বইটার আসল নির্যাসটা কি আর কেন এটা এত এত জনপ্রিয় হলো।
নিশ্চয়ই। আর দেখুন, এই বইটা কিন্তু শুধু একজনের জীবনের গল্প না, এর ভেতরে অনেক কিছু আছে। তার বেড়ে ওঠা, তার লড়াই, ভারতের স্পেস আর মিসাইল টেকনোলজিতে তার এনর্মাস অবদান, আবার তার জীবনের দর্শনও।
মানে অনেকগুলো স্তর আছে বইটার।
অনেক। অরুণ তিওয়ারির সাথে মিলে লিখেছেন, আর এটা প্রথম বেরিয়েছিল আমার যতদূর মনে পড়ছে 1999-এ ইউনিভার্সিটি প্রেস থেকে।
আচ্ছা, তাহলে আমাদের আজকের আলোচনাটা এই রিভিউগুলোর ওপর ভর করে এগোবে। দেখতে হবে ঠিক কোন জিনিসটা পাঠকদের এত ছুঁয়ে গেল, কি আছে এই বইতে। চলুন শুরু করা যাক।
রিভিউগুলোতে একটা জিনিস খুব পরিষ্কার, বইটার একটা বেশ নির্দিষ্ট গঠন আছে। মানে চারটে ভাগে ভাগ করা: ওরিয়েন্টেশন বা অভিযোজন, তারপর ক্রিয়েশন মানে সৃষ্টি, তারপর প্রপিশিয়েশন।
প্রপিশিয়েশন মানে?
উৎসর্গ বা নিবেদন।
হ্যাঁ, অনেকটা সেরকম, জাতের প্রতি সেবা বা উৎসর্গ। আর শেষে হল কন্টেমপ্লেশন, মানে মনন বা চিন্তন। এই ভাগগুলো আসলে কালামের জীবনের বিভিন্ন স্টেজ আর তার মানসিক অবস্থাকে ধরে।
ইন্টারেস্টিং। আচ্ছা, প্রথম যে ব্যাপারটা প্রায় সব রিভিউতেই আসছে সেটা হলো ডক্টর কালামের শুরুটা, মানে একদম সাধারণ অবস্থা থেকে তার উঠে আসা আর তার ওই অবিশ্বাস্য জেদ, অধ্যবসায়।
হ্যাঁ, একদম।
বইতে নাকি ওনার রামেশ্বরমের ছোটবেলার কথা খুব সুন্দর করে বলা আছে। সাধারণ একটা তামিল মুসলিম পরিবার, বাবা মায়ের কি গভীর প্রভাব ছিল।
বিশেষ করে ওনার বাবা জয়নুল আবদিনের কথা, তার ওই সারল্য, আধ্যাত্মিকতা আর মা আশিয়াম্মার উদারতা। খুব অভাব না থাকলেও মানে সীমিত সঙ্গতির মধ্যেই বড় হয়েছেন, কিন্তু স্বপ্ন দেখতেন অনেক বড়। হ্যাঁ, এই সাধারণ প্রেক্ষাপটটাই মনে হয় বইটার একটা বড় শক্তি। রিভিউগুলোতে বারবার এই কথাটা এসেছে।
ঠিক। কিভাবে এই গল্পটা পাঠকদের, বিশেষ করে ইয়াং জেনারেশনকে এত ইন্সপায়ার করে, এটা যেন একটা জলজন্ত প্রমাণ যে সাধারণ অবস্থা থেকেও অসাধারণ কিছু করা যায়। ওই র্যাগস টু রিচেস না বলে বলা ভালো সাধারণ অবস্থা থেকে দেশের শীর্ষে। এই জার্নিটা সত্যি খুব পাওয়ারফুল।
একদম। আর এই প্রসঙ্গে একটা ঘটনার কথা প্রায় সবাই বলছে রিভিউতে, ওই যে এয়ারফোর্সে যোগ দিতে না পারা।
ও হ্যাঁ হ্যাঁ, পাইলট হওয়ার স্বপ্ন ছিল।
দেরাদুনে ইন্টারভিউ দিলেন, কিন্তু একটুর জন্য হল না। ৮ জনের মধ্যে নবম হয়েছিলেন। ভাবা যায় কি ভীষণ হতাশ হয়েছিলেন তখন।
হ্যাঁ, কিন্তু ওখানেই তো শেষ নয়। উনি তো ঋষিকেশে চলে গেলেন এরপর, স্বামী শিবানন্দের সাথে দেখা করলেন। সেটাই যেন একটা নতুন দিশা দিল তাকে, জীবনের একটা টার্নিং পয়েন্ট।
এই ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ানো, এটাই বোধহয় অধ্যবসায়ের সবচেয়ে বড় উদাহরণ হয়ে থেকেছে।
অবশ্যই। আর এই প্রসঙ্গেই তো ওই বিখ্যাত উক্তিটা আসে, যেটা অনেক রিভিউতেই কোট করা হয়েছে, "If you want to shine like a sun, first burn like a sun."
যদি সূর্যের মতো জ্বলতে চাও, তবে আগে সূর্যের মতো পোড়ো। বাহ!
হ্যাঁ, এই দর্শনটাই যেন ওনার জীবন। শুধু মুখের কথা নয়, ওনার পুরো জীবনটাই এর প্রমাণ।
খুবই শক্তিশালী কথা। আচ্ছা, এরপর তো ওনার পড়াশোনার কাজের জায়গায় আসা। ফিজিক্সে গ্র্যাজুয়েশনের পর মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, মানে এমআইটি থেকে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং। তারপর HAL, মানে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের ট্রেনি হিসেবে শুরু। সেখান থেকে ISRO, মানে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, আর তারপর DRDO, Defence Research and Development Organisation. উফ, কি বিরাট পথ চলা!
বিরাট তো বটেই। আর এই পথ চলাতেই তো ভারতের টেকনোলজির ইতিহাসে নিজের নামটা পাকা করে ফেললেন। আইএসআরওতে থাকাকালীন ওনার সবচেয়ে বড় কাজ তো ছিল SLV 3 প্রজেক্টের ডিরেক্টর হওয়া।
SLV 3, Satellite Launch Vehicle 3, ভারতের প্রথম নিজেদের তৈরি রকেট, তাই না? বাড়িয়ে দিয়েছিল। আর ডিআরডিওতে এসে তো উনি Integrated Guided Missile Development Programme, আইজিএমডিপির মাথা হলেন।
ঠিক।
যার অধীনেই তৈরি হল পৃথ্বী, অগ্নি, আকাশ, নাগ, ত্রিশূলের মতো মিসাইলগুলো। ভারতের ডিফেন্সকে অন্য মাত্রায় নিয়ে গেলেন উনি।
সম্ভবত বইয়ের ক্রিয়েশন বা সৃষ্টি পর্বে এই টেকনিক্যাল দিকগুলোই বিস্তারিত আছে।
হ্যাঁ, একদম তাই। আর এখানেই বইটার আরেকটা খুব গুরুত্বপূর্ণ দিক উঠে আসে, সেটা হলো ভ্যালুজ বা মূল্যবোধ।
মূল্যবোধ কিরকম?
রিভিউগুলো পড়লে দেখবেন বারবার বলা হয়েছে যে ডক্টর কালাম কিন্তু একা কৃতিত্ব নিতে চাননি কখনো। সবসময় টিম ওয়ার্কের উপর জোর দিয়েছেন।
আচ্ছা, বারবার তার সহকর্মী, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান সবার অবদানের কথা বলেছেন। উনি বিশ্বাস করতেন বড় সাফল্য একা আসে না, এটা অনেকের মিলিত চেষ্টা। এ টিম ওয়ার্কের ভাবনা, সাথে ওনার ওই সহজাত নম্রতা আর দেশের প্রতি গভীর কমিটমেন্ট, এগুলোই বইটার মূল সুর।
এই টিম ওয়ার্কের ওপর জোর দেওয়াটা কিন্তু খুব জরুরি, মানে আজকের দিনেও লিডারশিপের জন্য খুব প্রাসঙ্গিক।
অবশ্যই প্রাসঙ্গিক। আর এই বিষয়টাকে আমরা বইয়ের ওই 3 নম্বর ভাগ, প্রপিশিয়েশন বা জাতির সেবায় উৎসর্গ, এর সাথে জুড়তে পারি। এখানে প্রপিশিয়েশন মানে হয়তো পুজো আর্চা নয়, কিন্তু দেশের প্রতি, মানুষের প্রতি তার কাজ উৎসর্গ করার যে ভাবনা।
সেটাই। বিজ্ঞান আর টেকনোলজিকে উনি শুধু ল্যাবের বিষয় হিসেবে দেখেননি।
না, একদমই না। উনি এটাকে দেখেছেন জাতীয় আত্মনির্ভরশীলতা অর্জনের পথ হিসেবে, দেশের সার্বিক উন্নয়নের হাতিয়ার হিসেবে।
তাহলে সায়েন্স আর টেকনোলজির মাধ্যমে নেশন বিল্ডিং, এটাই ওনার মূল ফোকাস ছিল।
হ্যাঁ, আর এর সাথেই জড়িয়েছিল ওনার আরেকটা খুব ইন্টারেস্টিং আইডিয়া, বিজ্ঞান আর আধ্যাত্মিকতার সমন্বয়। এটা অনেক রিভিউতেই এসেছে।
বিজ্ঞান আর আধ্যাত্মিকতা হ্যাঁ, কালাম মনে করতেন এই দুটো জিনিস পরস্পর বিরোধী নয়, বরং একে অপরের পরিপূরক।
একসাথে।
ওনার একটা গভীর বিশ্বাস ছিল ভেতরের জ্ঞান, নৈতিকতা আর বৈজ্ঞানিক অনুসন্ধিৎসার মেলবন্ধনে।
রামেশ্বরমের ছোটবেলার একটা ঘটনার কথা খুব বলা হয়েছে রিভিউতে, যেখানে ওখানকার মসজিদের ইমাম আর রামেশ্বরম মন্দিরের প্রধান পুরোহিত দুজনই ছিলেন ওনার বাবার খুব কাছের বন্ধু, আর তারা প্রায়ই একসাথে বসে আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করতেন।
কোন ঘটনা?
মানে দুজন ভিন্ন ধর্মের মানুষ নিজেদের ট্রেডিশনাল পোশাকে গভীর স্পিরিচুয়াল ডিসকাশন করছেন।
বাহ, দারুণ তো!
এই পরিবেশটা, এই আন্তধর্মীয় সম্প্রীতি, এটা ওনার চিন্তাভাবনাকে খুব প্রভাবিত করেছিল।
এই বিজ্ঞান আর আধ্যাত্মিকতার মেলবন্ধনটা সত্যি খুব ইউনিক আর গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার যদি বইটার ওভারঅল অ্যাকসেপ্টেন্স বা স্ট্রং পয়েন্টসগুলো দেখি রিভিউ অনুযায়ী, তাহলে প্রথমেই আসে ওই ইন্সপিরেশন ফ্যাক্টরটা।
অবশ্যই।
যেমন আমরা বলছিলাম, সাধারণ অবস্থা থেকে উঠে এসে দেশের সবচেয়ে উঁচু পদে বসা, বিজ্ঞানে সর্বোচ্চ সাফল্য পাওয়া, এই গল্পটা তো মানুষকে ইন্সপায়ার করবেই।
তা তো বটেই। আর এর সাথে যোগ হয়েছে বইটার ভাষা। খুবই সহজ, সরল, সাবলীল গদ্য। মানে রকেট সায়েন্স, মিসাইল টেকনোলজির মতো কঠিন বিষয়গুলো উনি আর অরুণ তিওয়ারি এমনভাবে লিখেছেন
যাতে সাধারণ পাঠকও বুঝতে পারে।
হ্যাঁ, যাতে বিষয়গুলো ধরতে পারে। এই সিম্পলিসিটিটাই বইটাকে এত মানুষের কাছে পৌঁছে দিয়েছেন।
রিভিউতে আরেকটা পয়েন্ট দেখলাম, টেকনিক্যাল ডিটেলসের সাথে পার্সোনাল টাচ। মানে ছোটবেলার গল্প, জীবনে আসা বিভিন্ন মেন্টরদের কথা, যেমন প্রফেসর স্পন্ডার, ডক্টর বিক্রম সারাভাই, প্রফেসর সতীশ ধাবন, এদের প্রভাব, নিজের মূল্যবোধের কথা, এই সবকিছু মিলিয়ে বইটা শুধু তথ্যের কচকচানি হয়ে ওঠেনি, একটা মানবিক আবেদন তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন। এই ব্যালেন্সটাই খুব জরুরি। আর ভারতের কনটেক্সটে এর যে জাতীয় প্রাসঙ্গিকতা, সেটা তো অস্বীকার করার উপায় নেই। এটা শুধু একজন বিজ্ঞানীর autobiography না।
এটা ভারতের সায়েন্টিফিক জার্নির একটা ডকুমেন্টও বটে।
একদম। স্পেস আর ডিফেন্স টেকনোলজিতে স্বনির্ভর হওয়ার যে লড়াই, সেটার একটা ভেতরের গল্প। এটা পড়লে পাঠকের মনে একটা জাতীয় গর্ববোধও তৈরি হয়। সেজন্যই দেখবেন রিভিউগুলোতে প্রায়ই বইটাকে মাস্ট রিড বা অবশ্য পাঠ্য বলা হচ্ছে।
তাহলে পজিটিভ দিকই অনেক বেশি। কিন্তু সব রিভিউর সুরই কি এক? মানে বইটার কি কোনো লিমিটেশনস বা উইকনেসের কথা কেউ বলেনি?
হ্যাঁ, কিছু ক্রিটিক্যাল পয়েন্টও আছে। যেমন ধরুন, কিছু পাঠকের কাছে, বিশেষ করে যাদের সায়েন্স বা ইঞ্জিনিয়ারিংয়ে তেমন আগ্রহ নেই, তাদের কাছে বইয়ের টেকনিক্যাল অংশগুলো, মানে রকেট কিভাবে বানালেন, মিসাইল সিস্টেমের খুঁটিনাটি, এগুলো একটু হেভি বা বোরিং লাগতে পারে।
সেটা হতে পারে।
একজন রিভিউয়ার তো লিখেছেনও যে আমি সায়েন্সের পার্টগুলোর সাথে খুব একটা কানেক্ট করতে পারিনি, কারণ অ্যারোনটিক্সের বিষয় খুব বেশি ছিল। এটা অবশ্যই ব্যক্তিগত পছন্দের ব্যাপার, কিন্তু কিছু পাঠকের ক্ষেত্রে এটা সত্যি।
বুঝলাম। মানে টেকনিক্যাল বিষয়ে আগ্রহ না থাকলে একটু চাপ হতে পারে। আর কিছু?
আর একটা পর্যবেক্ষণ হল, বইটা মূলত কালামের প্রফেশনাল লাইফ, তার সাকসেস, প্রজেক্ট, ভ্যালিউজ এগুলোর উপরই ফোকাস করেছে।
কিছু রিভিউয়ারের মতে এতে ওনার গভীর ব্যক্তিগত অনুভূতি, তার ভেতরের টানাপোড়েন বা পার্সোনাল লাইফের কমপ্লেক্সিটিগুলো খুব একটা আসেনি।
মানে ব্যক্তি কালামের ভেতরের দ্বন্দ্ব বা দুর্বলতার ছবিটা হয়তো ততটা পরিষ্কার নয়।
হ্যাঁ, এরকম একটা মত আছে। ফলে কারো কারো কাছে কালামের চরিত্রটা একটু আইডিয়ালাইজড বা একমাত্রিক লাগতে পারে।
আচ্ছা।
আর রেডিটের মতো ফোরামে কিছু পাঠক বলেছেন যে বইয়ের শেষের দিকের অংশগুলোতে, বিশেষ করে যখন উনি আরও উঁচু পদে গেছেন, তখন এত বেশি মানুষের নাম আর তাদের প্রতি কৃতজ্ঞতা জানানো হয়েছে যে
একটু একঘেয়ে হয়ে গেছে।
হ্যাঁ, মানে বর্ণনার গতিটা একটু কমে গেছে, পড়তে একটু ক্লান্তি আসতে পারে। একজন ইউজার তো লিখেছেন, পরের অংশে অনেক বিরক্তিকর পার্ট আছে, প্রচুর নাম মেনশন করা হয়েছে। যদিও এই ক্রেডিট দেওয়াটা ওনার নম্রতা আর টিমওয়ার্কের প্রতি আস্থারই প্রমাণ, কিন্তু পড়ার দিক থেকে এটা কারো কারো একটু মনোটোনাস লেগেছে।
বুঝলাম। তাহলে এই দিকগুলো কিছু পাঠকের কাছে বইটার সাথে কানেক্ট করতে একটু বাধা দিতে পারে। তবে মোটের ওপর বইটার ইম্প্যাক্ট আর অ্যাকসেপ্টেন্স তো অঞ্চমই বেশি মনে হচ্ছে। আচ্ছা, রিভিউগুলোতে এমন কিছু অংশ বা ঘটনার কথা কি বিশেষভাবে বলা হয়েছে যা পাঠকদের মনে একদম গেঁথে গেছে?
ও অবশ্যই, বেশ কিছু আছে। যেমন ওই উক্তিটা, সূর্যের মতো পুড়তে হলে সূর্যের মতো জ্বলতে হবে, এটা অনেকের কাছেই খুব পাওয়ারফুল লেগেছে।
হ্যাঁ, ওটা তো দারুণ।
তারপর রামেশ্বরমের ওই ছবিটা, যেখানে ভিন্ন ধর্মের মানুষ একসাথে বসে স্পিরিচুয়াল ডিসকাশন করছেন, ওটাও খুব টাচিং লেগেছে অনেকের, আর কালামের বেড়ে ওঠার পরিবেশটা বুঝতে সাহায্য করেছে।
আর ব্যর্থতার গল্পগুলো, যেমন এয়ারফোর্সে চান্স না পাওয়া বা প্রথম দিকের প্রজেক্টের সমস্যা।
হ্যাঁ, সেগুলো খুব ইম্পর্ট্যান্ট। যেমন ডিআরডিওতে ওনার প্রথম দিকের একটা প্রজেক্ট ছিল হভারক্রাফট বানানো নিয়ে, সেটা কিন্তু ফেলিয়ার ছিল। তৎকালীন ডিফেন্স মিনিস্টার ভি.কে. কৃষ্ণমেনন সেটা বাতিল করে দেন।
ওহ!
আবার SLV-3-র প্রথম টেস্ট ফ্লাইটটাও 1979 সালে ফেল করেছিল। বইতে কালাম কিন্তু খুব সৎভাবে এই ফেলিওরগুলোর কথা বলেছেন আর সেখান থেকে শেখার কথা বলেছেন।
এই সততাটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, এই সততা আর ফেলিওরকে মেনে নিয়ে এগিয়ে যাওয়ার অ্যাটিটিউডটা পাঠকদের খুব ভালো লেগেছে। এটা দেখায় যে রাস্তাটা সবসময় সহজ ছিল না, আর ব্যর্থতাও জার্নিরই একটা অংশ।
একদম। এই স্বচ্ছতাটা সত্যি প্রশংসার যোগ্য। আচ্ছা, এই সব রিভিউ থেকে যদি ভাবি, তাহলে কাদের জন্য এই বইটা মাস্ট রিড বলা যায়?
রিভিউগুলো দেখে যা মনে হচ্ছে, বেশ কয়েক ধরনের পাঠকের জন্য বইটা দারুণ কাজের। প্রথমত স্টুডেন্ট আর ইয়াং প্রফেশনালরা, বিশেষ করে যারা ভারতে সায়েন্স, টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিংয়ে ক্যারিয়ার করতে চায়, তাদের জন্য কালামের জীবন, তার স্ট্রাগল, তার ভ্যালুজ, এগুলো মারাত্মক ইন্সপায়ারিং হতে পারে, পথ দেখানোর মতো।
তাদের জন্য তো বটেই। আর?
দ্বিতীয়ত, যারা ভারতের সায়েন্স আর টেকনোলজির হিস্ট্রি নিয়ে জানতে আগ্রহী, স্পেশালি স্পেস আর ডিফেন্স টেকনোলজির জার্নিটা, তাদের জন্য এটা একটা ফার্স্ট হ্যান্ড অ্যাকাউন্ট, একেবারে ভেতরের খবর, অভিজ্ঞতা জানার সুযোগ। তৃতীয়ত, সাধারণভাবে যারা ইন্সপায়ারিং লাইফ স্টোরি পড়তে ভালোবাসেন, মানে প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে স্বপ্ন সত্যি করার গল্প যারা শুনতে চান, তারাও এই বইটা পড়ে অনেক কিছু পাবেন। কারণ ওই hard work, discipline, team work, failure থেকে শেখা, বড় স্বপ্ন দেখা, এই মেসেজগুলো তো ইউনিভার্সাল।
তাহলে বইটার আবেদন বেশ ওয়াইড, যদিও সায়েন্স মাইন্ডেড পাঠকদের জন্য এক্সপিরিয়েন্সটা হয়তো আরও রিচ হবে। সব মিলিয়ে রিভিউগুলোর ফাইনাল ভার্ডিক্ট যদি দেখি, তাহলে পরিষ্কার যে Wings of Fire শুধু একজন সায়েন্টিস্ট প্রেসিডেন্টের autobiography নয়।
না, তার চেয়ে অনেক বেশি।
এটা আসলে দৃঢ়তা, ভিশন, ডেডিকেশন আর জীবনের একটা বড় উদ্দেশ্য খুঁজে পাওয়ার গল্প। খুব টাচিং একটা ন্যারেটিভ।
একদম। মূল মেসেজটা খুব স্ট্রং। সাধারণ ব্যাকগ্রাউন্ড কখনো বড় হওয়ার পথে বাধা হতে পারে না। আর সায়েন্স, দেশের সেবা আর পার্সোনাল স্পিরিচুয়ালিটি বা বিশ্বাস, এই আপাত দৃষ্টিতে আলাদা পথগুলো একসাথে চলতে পারে, একে অপরকে আরও শক্তিশালী করতে পারে।
আর রিভিউগুলো এই মেসেজের শক্তিকেই বারবার তুলে ধরেছে। বইটার যে প্রায় ইউনিভার্সাল হাই রেটিং, গড়ে 4.55, সেটাও তো এটাই প্রমাণ করে। নিঃসন্দেহে একটা খুব প্রভাবশালী লেখা।
অবশ্যই। আচ্ছা, এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে, যেটাই রিভিউগুলো পড়েই ভাবলাম। আমরা দেখলাম কালামের জীবনে আর কাজে সায়েন্স, স্পিরিচুয়ালিটি বা এথিক্স আর নেশন বিল্ডিং, এই তিনটের একটা গভীর কানেকশন ছিল।
হ্যাঁ, ছিল তো।
আজকের এই সুপার জটিল আর যা দ্রুত বদলে যাওয়া পৃথিবীতে দাঁড়িয়ে এই ধরনের পার্সোনাল ভ্যালিউজ, সেটা আধ্যাত্মিক বা নৈতিক যাই হোক, আর বড় মাপের টেকনোলজিক্যাল বা ন্যাশনাল প্রজেক্টগুলোর মধ্যে সম্পর্কটা ঠিক কেমন? মানে এই ব্যক্তিগত মূল্যবোধগুলো কিভাবে এই ধরনের বড় উদ্যোগের শেষ ফলাফল, তার সাকসেস বা ফেলিয়ার আর সেগুলোর লং টার্ম ইম্প্যাক্ট বা লেগেসিকে ইনফ্লুয়েন্স করতে পারে? এটা একটা বেশ বড় প্রশ্ন কিন্তু, তাই না? এটা নিয়েও হয়তো আরও ভাবা যেতে পারে।